বিজেপির ডাকা বুধবারের বাংলা বন্ধ হবে না রাজ্যে মঙ্গলবার নবান্ন থেকে জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রীর প্রধান পরামর্শদাতা আলাপন বন্দ্যোপাধ্যায় এদিন নবান্ন থেকে স্পষ্ট তিনি জানিয়ে দিলেন আজ সারাদিন ধরে রাজ্যে দফায় দফায় অশান্তি সৃষ্টি করার চেষ্টা হয়েছে ছাত্রদের প্রতি আমাদের সকলের পূর্ণ সমবেদনা আছে নির্যাতিতা ও নিহত তরুণী চিকিৎসক স্নাতকোত্তর ছাত্রীর প্রতি যে মর্মান্তিক অপরাধ সংঘটিত হয়েছে তার সুবিচার আমরা সকলেই চাই এখন বিষয়ের তদন্ত ভার সিবিআই এর হাতে সিবিআইয়ের কাছে পূর্ণাঙ্গ এবং দ্রুততম ন্যায্য তদন্ত চাওয়ার তথা সুবিচার চাওয়ার দায়িত্ব ও অধিকার আমাদের সকলেরই আছে কিন্তু আজ মহানগরকে এবং তারপর কাল বাংলাকে স্তব্ধ ও ও অচল করার যে প্রয়াস হলো হচ্ছে তা সম্পূর্ণত অসমর্থনীয় ছাত্র ছাত্রীদের পড়াশোনা পরীক্ষা প্রভৃতি আছে ও চলছে শারদোৎসবের বেচা কেনা শুরু হয়ে গিয়েছে ব্যবসায়ী কর্মজীবী পেশাজীবী বৃত্তিজীবী বৃহৎ সংখ্যক মানুষের ভবিষ্যৎ এতে বিপন্ন হচ্ছে শিক্ষা ও স্বাস্থ্যসহ সকল জনক্ষেত্র ও আপৎকালীন পরিষেবা বিপন্ন এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গ সরকার জানাচ্ছেন আগামীকালের প্রস্তাবিত বন্ধকে মানা হবে না মেনে নেওয়া হবে না সকলের কাছে অনুরোধ এই বন্ধে অংশ নেবেন না মহারাষ্ট্র হাইকোর্টের সাম্প্রতিক বন্ধ বিরোধী চাপিয়ে দেওয়া বন্ধ বিরোধী নিষেধাজ্ঞার কথা সকলেই জানেন সাধারণভাবে এই জাতীয় অচলাবস্থা জোর করে সৃষ্টির বিরুদ্ধে বিচার বিভাগের নানা নির্দেশ আছে বন্ধ তথা আন্দোলনের নামে সাধারণ মানুষের স্বাভাবিক জীবনযাত্রাকে সহসা জোর করে বন্ধ করে দেওয়ার ব্যাপারে বিচার বিভাগের নির্দেশ মান্য রাজ্য সরকারের সিদ্ধান্ত আগামীকাল সমগ্র রাজ্যে স্বাভাবিক জনজীবন সচল রাখা হবে সবকিছু চালু থাকবে সরকারি কর্মচারীদের প্রতি সরকারের নির্দেশ অফিস কাছারিতে অবশ্যই স্বাভাবিকভাবে আসবেন দোকানপাট খোলা থাকবে সরকার তার জন্য সকল অনুকূল ও আইনানুগ ব্যবস্থা করবেন কারো কোনো ক্ষতি হলে সরকার সেদিকটিও দেখবেন যানবাহন চলাচল স্বাভাবিক রাখতে হবে এটাও সরকারি নির্দেশ সকল প্রাইভেট বাস মিনিবাস ইত্যাদি অপারেটরের প্রতিও এই অনুজ্ঞা থাকবে বাংলাকে সর্বক্ষেত্রে সর্বতভাবে সচল রাখতে হবে পারস্পরিক সহাবস্থান ও সহযোগিতার সেই সামাজিক ও সিষ্টতার পরিবেশ বজায় রাখা হবে এবং কাল থেকে কাল থেকে জনজীবন ও বিশ্বাস আপনারা দেখছেন ইউএন লাইভ বাংলা খবরের শেষ কথা